এটা হচ্ছে পাথরের সিংহাসন, অর্থাৎ শ্বেত পাথরের সিংহাসন। যেমন নেবেন দেখতে পাবেন, বড় ছোট সব আছে। নকশাগুলো খুবই সুন্দর। এই পাথরগুলো ফোল্ড ফোল্ড করে খোলা যায়, বাড়িতে নিয়ে যাওয়া কিংবা সরানোর সুবিধার্থে। দেখতে খুব সুন্দর, দেখলে পছন্দ হবেই। আমি তো দেখে আমার সব কটাই পছন্দ হয়েছিল। ছোট হোক বড়, যেটা দেখবেন সেটাই পছন্দ হবে। আমি যে কটা দেখেছি সব কটাই আমার পছন্দ হয়েছে। দেখুন এক এক করে দেখাচ্ছি। কারুকার্য খুবই সুন্দর। এক একটা সিংহাসন এতটাই নকশা, এতটাই সুন্দর ডিজাইন, দেখলেই পছন্দ হবে। ওকে ফ্রেন্ডস, এখানেই শেষ করছি।